Welcome your education number 1 চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের মূল বিষয় হচ্ছে কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে 5th সেমের অচলায়তন নাটক রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা থেকে কিছু শর্ট প্রশ্ন আলোচনা করব। তোমাদের আগে একটি ভিডিও দেওয়া আছে, 15টি প্রশ্ন দেওয়া আছে, আজ তোমাদের 16 নম্বর থেকে বলবো। আর চ্যানেলটি যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওগুলি শেয়ার করে দিও। প্রথম প্রশ্ন দেখো, অবশ্যই তোমরা তোমাদের খাতায় নোট করে রেখো প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোর ভিতরেই তোমরা এক্সামে পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, কার মুখে প্রথম শুরু আসার কথা শোনা যায়? সঞ্জীবের উক্তিতে। তবে সঞ্জীব একথা বিশ্বম্ভরের কাছে শুনেছে, আসবেন বর্ষার প্রারম্ভে চতুর্মাসের সময়। পরবর্তী প্রশ্ন, গুরুকে কে কে চিনত? চারজন চিনত: আচার্য অদিনপূর্ণ, উপাচার্য সুতসোম, শঙ্খবাদক আর ফুল যোগায় যে সেই মালি। পরবর্তী প্রশ্ন, তোমার জন্যে আমাদের অচলায়তনে সবার কাছে আমার কি কম লজ্জা? কার কেন লজ্জা? পঞ্চক চরম স্থবিরক মন্ত্রতন্ত্রের অন্ধরক্ষক মহাপঞ্চকের ভাই হয়েও মন্ত্র জানে না, শাস্ত্রাচার মানে না, তাই পঞ্চক শাস্ত্রজ্ঞানহীন ভাইয়ের জন্য মহাপঞ্চক লজ্জিত। পরবর্তী প্রশ্ন, আমার এই দৃষ্টান্ত কি তোমাকে একটু সচেষ্ট করে না? কেন, কে বলেছে? মহাপঞ্চক পিতাকে হারিয়ে দারুণ দরিদ্র হয়ে সকলের অবজ্ঞা নিয়ে এই অচলায়তনে এসেছিল। কেবল আপন অধ্যবসায়ে ও চেষ্টায় আজ মহাপঞ্চক অচলায়তনে অপরিহার্য। এই দৃষ্টান্তের কথাই সে বলেছে। পরবর্তী প্রশ্ন, জয়োত্তমের বয়স কত, কত রকম আচরণবিধি আছে এবং তার মধ্যে পঞ্চক কটি জানে? 19 বছর 58 রকম। সঞ্জীবের মতে তার মধ্যে পঞ্চক বড়জোর 5টা জানে। পঞ্চক বলে সে দুটো জানে। তৃতীয় উপকরণের মাঝের আঙুল কতবার কতখানি ডোবাতে হবে ঠিক করতে গিয়ে অন্য আঙুলের অস্তিত্ব ভুলেছেন।
পরবর্তী প্রশ্ন, আমি যদি উপাধ্যায় মশাইকে তোমার মতন অমন যা তা বলতুম তাহলে রক্ষা থাকতো না, কিন্তু পঞ্চকের বেলায় এ অভিযোগ কে কেন করেছে? সঞ্জীব এখানে প্রকৃতপক্ষে মহাপঞ্চকের বিরুদ্ধে তার ভাই পঞ্চকের জন্য স্বজনপোষণের অভিযোগ এনেছে। আয়তনের কঠিন শাস্ত্রাচার লঙ্ঘন করে তার বিরুদ্ধে উপাধ্যায়ের সাথে তর্ক করে পঞ্চক দিব্যি বিনা শাস্তিতে থাকে, কেননা আয়তনের চরম শিক্ষক মহাপঞ্চকের সেই ভাই। পরবর্তী প্রশ্ন, এই আয়তনে ওর চোখের জল আর শুকোলো না কার? পঞ্চক ছোট্ট বালক সুভদ্রের কান্না সইতে পারে না। সামান্য শিশুর পরেও শাস্ত্রাচারের জগদ্দল পাথর এমনভাবে বসেছে, উত্তর দিকে জানালা খুলে একজটা দেবীর এলাকায় হস্তক্ষেপের অপরাধবোধ সুভদ্র কাঁপছে ও কাঁদছে। পরবর্তী প্রশ্ন, মাতৃহত্যা করলুম না অথচ মাতৃহত্যার পাপটা করলুম। এই প্রশ্নটি খুবই আসে, অবশ্যই তোমরা ভালো করে দেখে রাখো সব প্রশ্নগুলোই। সেই মজাটা কীরকম দেখতে আমার ভয়ানক কৌতূহল। কোন প্রসঙ্গে এ উক্তি করা হয়েছে? সুভদ্র উত্তর দিকে জানালাটা খুলে ফেলেছে এবং সে মনে করে সে একজটা দেবীর কোপে পড়েছে এবং ভয়ানক পাপ করেছে। প্রথম বালক জানালো মহাপঞ্চকের মতে সেটা মাতৃহত্যার পাপ। সুভদ্রকে আশ্বাস দিয়ে পঞ্চকও একই পাপ করতে ইচ্ছা প্রকাশ করে একথা বলেছে। পরবর্তী প্রশ্ন, আর রক্ষা নেই, পাপের একটুকু গন্ধ পেলে একেবারে মাছির মতো ছোটে, একথা বলার কারণ কি? কঠিন শাস্ত্রাচার ছোট্ট সুভদ্রর বুকেও এমনভাবে চেপে বসেছে যে সে তার উত্তর দিকে জানালা খুলে একজটা দেবীর এলাকায় প্রবেশের ভয়ানক পাপকে উপাধ্যায়ের কাছে পঞ্চকের শত চেষ্টা সত্ত্বেও চেপে রাখতে পারেনি। উপাধ্যায় প্রমুখরা এ সুযোগ পাবার অপেক্ষায় থাকেন। পরবর্তী প্রশ্ন, উপাধ্যায় সুভদ্রকৃত ভয়ানক পাপের কী প্রায়শ্চিত্ত বিধান করেন? উপাধ্যায় প্রথমে যখন সুভদ্রর কাছে শোনেন সুভদ্র উত্তর দিকে জানালা কুনুই ঠেকিয়েছে, তখন তিনি কুলদত্তের ক্রিয়াসংগ্রহ পরে ভরদ্বাজ মিশ্রের প্রয়োগ প্রজ্ঞপ্তির উল্লেখ করে বলেন যে এতে উত্তর দিকের যোগ্যপাত্র ফেলা যাবে, কেননা 345 বছর পর সে জানালা খুলেছে সুভদ্র। পরবর্তী প্রশ্ন, পাথরের মধ্যে কি ঘাস বেরোয়? এমন ছেলে আমাদের আয়তনে কি করে সম্ভব?
হলো কে কার সম্বন্ধে বলেছে? অচলায়তনের কঠিন শাস্ত্রাচারের জমাট পাথরের বুকে প্রাণের ঝর্ণাধারা সজীব পঞ্চক। তাই উপাচার্য সুতসোম আচার্যের কাছে পঞ্চক সম্বন্ধে একথা বলেছে। পরবর্তী প্রশ্ন, আমি আচার অনুষ্ঠান কিছুই জানি না, আমি আপনাকেই জানি, কে কাকে জানেন? পঞ্চক আয়তনে থাকলেও শাস্ত্রাচার মানে না, আচার অনুষ্ঠানও মানে না, মিলেচ্ছ সোনপাংশুদের সাথে মেশে। আচার্য অধীনপুণ্যের কাছে সে কথা সে অকপটে জানায় এবং জানায় আচার্য নিষেধ করলে সে এমন করবে না, কেননা পঞ্চক আচার্যকেই জানে ও মানে। পরবর্তী প্রশ্ন, সুভদ্রর ভয়ানক পাপের শাস্তিবিধান কে করেছিল? উত্তর দিকে জানালা 345 বছর পর খুলে সুভদ্র যে ভয়ানক পাপ করেছে তার প্রায়শ্চিত্ত মহাপঞ্চক বিধান করেছে। ক্রিয়া কল্পতরুতে এর বিধান নেই। জননান্তকৃত অধিকর্মিক বর্ষায়নে লিখেছে, মহাপঞ্চক বলেছে অপরাধীকে 6 মাস মহাতামস সাধন করতে হবে। আলোকের এক রশ্মি মাত্র সে দেখতে পাবে না। আলোকের দ্বারা যে অপরাধ, অন্ধকের তার স্খলন। পরবর্তী প্রশ্ন, তুচ্ছ মানুষের প্রাণ আজ আছে কাল নেই, কিন্তু সনাতন ধর্মবিধি তো চিরকালের, কেন একথা বলা হয়েছে? সুভদ্রকৃত পাপের প্রায়শ্চিত্ত কঠিন মহাতামস বাতিল করেছেন আচার্য। মহাপঞ্চক তো বটেই, উপাধ্যায়ও তার তীব্র প্রতিবাদ করে জানায়, অষ্টাঙ্গ শুদ্ধিব্রতে তৃতীয় রাত্রে বালক জল জল করে মারা গেলেও আচার্য নীরব ছিলেন। তবে আজ এই মতিভ্রম কেন? যেমন করেই হোক সনাতন ধর্ম পালন করতেই হবে। পরবর্তী প্রশ্ন, একথা বলার জন্য তুমি যে মুখ খুলেছ সে কি উত্তর দিকে জানালা খোলার চেয়ে কম পাপ? কে কার বিরুদ্ধে এ অভিযোগ করেন? সুভদ্রের আয়তনের উত্তর দিকে জানলা খোলার প্রায়শ্চিত্ত হিসাবে কঠিন মহাতামস বিধান দেয় মহাপঞ্চক। আচার্য তা বাতিল করলে মহাপঞ্চক প্রতিবাদ জানায় ও আচার্যকে পদচ্যুত করার চক্রান্ত করে। উপাচার্যকে দলে টানতে তাকে আচার্য করার লোভ দেখায়। সুতসোম তা শুধু প্রত্যাখ্যানই করেননি, মহাপঞ্চককে এই উক্তিতে ভর্ৎসনাও করেন। পরবর্তী প্রশ্ন, নতুনও আছে পুরনোও আছে, কে কেন বলেছেন? পঞ্চক সোনপাংশুদের জানায় তাদের অচলায়তনে গুরু আসছেন। গুরুর মঠে নতুন ও পুরাতন দুইই আছে। পঞ্চক এই উক্তিতে গুরুর চরিত্র ব্যঞ্জিত ও প্রতিভাসিত। পরবর্তী প্রশ্ন, খাই বই কি, খুব আদর করে খাই, কিন্তু ওটা যারা চাষ করে তাদের ছায়া মারায় নে। কে বলেছে? এ মন্তব্যে কোন কটাক্ষ ইঙ্গিতবাহী হয়ে উঠেছে? পঞ্চক জানিয়েছে সোনপাংশুরা কাঁকুড় খেসারি ডালের চাষ করে, তাই তারা স্থবিরকদের অস্পৃশ্য। কেননা পঞ্চকদের পিতামহ বিস্ফন্তি কাঁকুড়ের মধ্যে জন্মায়, আর কোনো উপবাসের দিন খেসারির ডালের গুঁড়ো তাদের মস্ত বুড়োর গোঁফে পড়ে যায় বলে এ দুটির চাষ তারা করে, তারা মিলেচ্ছ। অথচ সেই মিলেচ্ছদের উৎপাদিত দ্রব্য দিব্যি তাদের পেটে যায়। তীব্র ব্যঙ্গ এখানে সুস্পষ্ট। পরবর্তী প্রশ্ন, দেখতে পেলে তো দেখাই যেত, যে ঘোর মূর্খ সেও দেখত, এ ব্যঙ্গাত্মক বক্তব্য কার? পঞ্চক সোনপাংশুদের জানায় দিকচক্র চন্দ্রিকা নামের পুঁথিতে দশ দিকের রঙগন্ধ স্বাদ আছে কিনা সব লেখা আছে। যেমন দক্ষিণ দিকের রংটা রুই মাছের পেটের মতো, স্বাদ ঈষৎ মিষ্টি, গন্ধ দইয়ের। সোনপাংশু জানায় যে এ বর্ণগন্ধ স্বাদ দৃশ্যগোচর নয়। তখনই পঞ্চকের এহেন ব্যঙ্গাত্মক উক্তিতে পুঁথি যেন অন্তঃসারশূন্যতায় পরিণত হয়। পরবর্তী প্রশ্ন, জন্মাবধি আমাদের ভয়ের অন্ত নেই, ভয়গুলির নাম করো। পঞ্চক জানিয়েছে দাদা ঠাকুরকে অচলায়তনে নানা ভয় কাটাতে নানা মন্ত্রের ব্যবস্থা। মৃত্যু ভয়ের জন্য অমিতায়োদ্ধারিণী মন্ত্র, শত্রু ভয়ের জন্য মহাসহস্র প্রমাদিনী মন্ত্র, ঘরের ভয়ের জন্য গৃহ মাতৃকা, বাইরের ভয়ের জন্য অভয়ঙ্কারী করি, সাপের ভয়ের জন্য মহাময়ূরী, বজ্র ভয়ের জন্য রজ্জর গান্ধারী মন্ত্র। অন্যদিকে দাদা ঠাকুর এমন মন্ত্র পেয়েছেন যাতে ভয়ের বিষদাঁত ভেঙে যায়। পরবর্তী প্রশ্ন, এটি তোমাদের শেষ প্রশ্ন আজ। পূর্ণিমার চাঁদ সাগরকে উত্তাল করে যে মন্ত্রে, সেই মন্ত্রেই পৃথিবীকে সে ঘুম পাড়িয়ে রাখে, কে কোন প্রসঙ্গে বলেছে? দাদা ঠাকুর জানিয়েছেন তিনিও স্থির নেই, অথচ কর্মচঞ্চল সোনপাংশুরা দাদা ঠাকুরের কাছে শান্তি পায়, শান্ত হয়। আসলে দাদা ঠাকুরে বিপরীতমুখী শক্তির সমন্বয়, সে পাগলও করে আবার বাঁধনে বাঁধে পূর্ণিমা চাঁদের মতো। ভিডিওটি এখানেই শেষ করলাম। অবশ্যই ভিডিওটি কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও, আর কোন কোন ভিডিও লাগবে অবশ্যই জানিও। আর পরবর্তী ভিডিও এখনও অনেক শর্ট প্রশ্ন আছে, অবশ্যই তোমাদের দেব।